বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে SSC দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীর জন্য গতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো এবং হচ্ছে যে তোমাদের টেস্ট এবং বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। টেস্ট এবং বোর্ড পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নেওয়ার জন্য গতি অধ্যায় থেকে মাসলি দশ মার্ক আসবে, তোমার সৃজনশীল থাকবে এই গতি অধ্যায় থেকে। তাহলে এই গতি অধ্যায় থেকে একশো পার্সেন্ট কমন সাজেশন নিতে চাইলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। ইনশাআল্লাহ আজকের ক্লাসে যা যা আলোচনা করব এই আলোচনার বাইরে তোমাদের গতি অধ্যায় থেকে কোনো অঙ্কই আসবে না এবং কোনো সূত্র, অন্য কোনো ফর্মুলা আসবে না। যে ফর্মুলাগুলো নিয়ে আলোচনা করবো এই ফর্মুলাগুলোই তোমরা সাধারণত প্রয়োগ করা শিখবে এবং হচ্ছে ওই ফর্মুলা দিয়ে বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। তো আমি সাধারণত তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে বেস্ট ইম্পর্টেন্ট যে সূত্রগুলো দরকার সেগুলো এখানে লিখে দিয়েছি এবং হচ্ছে যে এগুলোই সাধারণত বোর্ড পরীক্ষার মধ্যে বারবার প্রশ্ন আসে। তো প্রথম হচ্ছে ত্বরণ। ত্বরণ equal V minus U by T, ঠিক আছে। আমরা ত্বরণ জানি, অসম বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। একটা বস্তুর বেগ যত বৃদ্ধি হতে থাকবে তখন ওখানে এক ত্বরণ সৃষ্টি হবে। তো এক ত্বরণের শেষ বেগ এবং আদি বেগ আছে, ইউ হচ্ছে আদি বেগ, ভি হচ্ছে শেষ বেগ, টি হচ্ছে সময়। তো আমাদের এখানে সাধারণত যে কোনো একটার মান আমাদেরকে দিবে না, আর সবগুলোর মান আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা যে ওই যে মানটা আমাদেরকে দিবে না ওই মানটা আমরা এখানে সূত্র প্রয়োগ করে মানটা বের করে নেব, ঠিক আছে। তো শেষ বেগ হচ্ছে V equal U plus AT. তো একটা জিনিস খেয়াল করো যে স্যার এখানে কিন্তু ত্বরণ A equal V minus U by T, এই ত্বরণ যদি বের করতে চাই আমাদের আদি বেগ, শেষ বেগ লাগবে, আদি বেগ লাগবে, সময় লাগবে, তখন আমরা এখানে ত্বরণ বের করতে পারি। এখানেও সেম আমাদের একটি আছে, শেষ বেগ আছে, আদি বেগ, শেষ বেগ আছে, আদি বেগ আছে। এখন আমাকে যদি সময় না দিয়ে যদি আমাকে দূরত্ব দিয়ে দেয় তখন আমি ত্বরণ কিভাবে বের করব? তো মনোযোগ সহকারে কথাটা শোনো। ত্বরণ তুমি সাধারণত এখান থেকে বের করে নেবে। এবার দেখো এখানে তোমার টি এর পরিবর্তে যদি এস থাকে, যদি ত্বরণ নির্ণয় করতে বলে যদি টি এর মান না থাকে, যদি এস এর মান থাকে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে এখান থেকে ত্বরণটা নির্ণয় করব। এই সূত্র দিয়া তোমাদের ত্বরণ নির্ণয় করার অঙ্ক বোর্ড পরীক্ষায় অ্যাভেলেবেল আসে। তো অনেক বাচ্চারা বলে যে ত্বরণের সূত্র তো equal V minus U by T, এখানে ভির মানও আছে বলতে শেষ বেগও আছে, টি এর মান নাই, তো আমরা ত্বরণ কিভাবে বের করব? এই ত্বরণ আমরা এই সূত্র থেকে বের করবো, ঠিক আছে। আর অতিক্রান্ত দূরত্বের সূত্র very very important, very very important. এগুলা দিয়ে ঘ নাম্বার অঙ্ক আসবে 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 একশো পার্সেন্ট আসবে, ঠিক আছে। এগুলা দিয়ে ঘ নাম্বার অঙ্ক একশো পার্সেন্ট আসবে। তো প্রথমটা হচ্ছে S equal U plus V by two into T, যেখানে তোমার হচ্ছে যে শেষ বেগ থাকবে, আদি বেগ থাকবে এবং সময় থাকবে। তখন আমরা এই সূত্র দিয়ে সাধারণত অতিক্রান্ত দূরত্ব মান বের করে নেব। তারপর হচ্ছে S equal U T plus half A T square. এখানে অতিক্রান্ত দূরত্ব কখন সূত্রটা প্রয়োগ করবো? যখন আমাদের ত্বরণ থাকবে, যখন আমাদের ত্বরণের মান থাকবে তখন আমরা এই সূত্র প্রয়োগ করে অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব বের করে নেব। আর এখানে এস ইকুয়াল ভিটি, যখন আমাদের কি থাকবে না, বস্তুর মধ্যে যখন আমাদের ত্বরণ থাকবে না তখন আমরা সাধারণত সমবেগের সূত্র জানি এস ইকুয়াল বিটি, তখন আমরা এই বিটি দিয়ে অতিক্রান্ত দূরত্বের মান বের করে নেব। আর পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে V equal U plus GT, V square U square plus two G H, R H equal U T plus half GT square. তো এইখানের মধ্যে একটা জিনিস খেয়াল রাখবা যে উপর থেকে যখন কোনো একটা বস্তু নিচে পড়বে, ঠিক আছে, উপর থেকে যখন কোনো একটা বস্তু নিচে পড়বে তখন এখানে এই সূত্রগুলো প্লাস হবে, V equal U plus GT, V square U square plus two G H, H equal U T plus half GT square. আর যখন কোনো একটা বস্তু নিচ থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে, নিচ থেকে উপরের দিকে যাবে, তখন এগুলা কিন্তু সূত্রগুলো মাইনাস হবে, V equal U minus GT. কারণ হচ্ছে মাধ্যাকর্ষণ পৃথিবীর বিরুদ্ধে কাজ করে, মাধ্যাকর্ষণ পৃথিবীর বিরুদ্ধে কাজ করে, বল পৃথিবীর বিরুদ্ধে কাজ করে, আমাদের জি এর মান সকল বস্তুকে নিচের দিকে টানা, বাট হচ্ছে যে সে জি এর মান উল্টা দিকে যাইতেছে, এই কারণে আমাদের সূত্রটা হবে মাইনাসের। এই কথাগুলো খেয়াল রাখবে। পড়ন্ত বস্তুর সূত্র সাধারণত আমাদের ত্বরণের পরিবর্তে জি থাকবে এতটুকু, আর এস এর পরিবর্তে এইচ হবে। এই সূত্রগুলো যদি তোমরা পারো তাহলে আমি দ্বিতীয় ক্লাসে যদি তোমরা চাও যে এই অধ্যায় থেকে দুইটি টাইপের অঙ্ক করলে সবগুলো অঙ্ক তোমরা সমাধান করতে পারবে, মাত্র দুইটি টাইপের। যদি তোমরা চাও তাহলে আমি এই দুইটি টাইপের অঙ্ক সমাধান করে দেব, এবং এই দুইটি টাইপের অঙ্ক যদি তোমরা পারো এই বোর্ড মানে গতি অধ্যায়ের আর কোনো অঙ্ক তোমাদেরকে প্রবলেমে পড়তে হবে না, দুইটি প্যাটার্নের মাধ্যমে তোমরা সবগুলো অঙ্ক সমাধান করতে পারবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এবং হচ্ছে যে তোমরা যদি টেস্ট এবং বোর্ড পরীক্ষায় ভালো করতে চাও, যদি ক্লাসটা মনোযোগ সহকারে দেখে থাকো, ভালো লাগে, তাহলে তোমরা কমেন্টে বলবা তোমরা ক্লাসটা দেখতে চাও কিনা।